তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali. Welcome আর একটা নতুন ভিডিও নিয়ে। আর দেখো আজকে আমি কি কি রান্না করছি। এটা মুগ ডাল ভাজছি। মুগ ডাল ভেজে মুগ ডাল দিয়ে কুমড়ো আর ঝিঙে দিয়ে ডাল করব। আর এখানে শাকের তরকারি হবে কলমি শাক দিয়ে আর সব রকমের সবজি দিয়ে। আর এটা সোয়াবিন, সোয়াবিনটা নুন দিয়ে সিদ্ধ করে রেখেছি। সোয়াবিনের তরকারি হবে নিরামিষ। আর সোয়াবিনের জন্য এখানে কটা আলু কেটে রেখেছি। আর এখানে ঢেঁড়স আর আলু ভাজা করব। আর এটা হচ্ছে ডাল হবে কুমড়ো আর ঝিঙে দিয়ে। চলো বন্ধু দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ডাল ভাজা হয়ে গেছে, কুকারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কি কি মশলা নেবো তোমাদের দেখা। ডালের মধ্যে নিয়ে নেবো আমি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, দু থেকে তিন চামচ নিলেই হবে। আর নিয়ে নেবো জিরে গুঁড়ো দু চামচের মতো, নুন, নুনও স্বাদ মতো পরিমাণ মতো নিতে হবে, বেশি হলেও ভালো লাগবে না, আবার কম হলেও ভালো লাগবে না। ব্যাস নুন নিয়ে নিলাম। সবজিটা দেওয়ার পর আবার দেখতে হবে কতটা কি নুন কম বেশি হয়েছে, তখন আবার আর একটু নুন দিতে হবে। ধনে গুঁড়ো নিয়ে নিলাম দু চামচের মতো। আর নিয়ে নেব সামান্য একটু লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নিয়ে নেব। এবার আমি এটা উনানে চাপিয়ে দেবো। এবার আমি কুকারের ঢাকাটা আটকে দিলাম, আটকে দিয়ে উনানে চাপিয়ে দেবো। কয়েকটা সিটি মারলেই ডালটা সিদ্ধ হয়ে যাবে। তারপরে সবজিগুলো দিয়ে দেবো। আর এখানে আবার কড়াই নিয়ে চলে এসেছি। কড়াইয়ের মধ্যে এবার সোয়াবিনের তরকারিটা আগে করে নেবো। এখানে মশলাও রেডি করা আছে, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, সামান্য একটু মিষ্টি চিনি সব দিয়ে এখানে মশলাটা রেডি করা আছে। তাই চলো কড়াইতে আমি তেল নিয়ে নেবো। প্রথম তেল দিয়ে পরিমাণ মতো নিয়ে নেবো আমি তেল। সোয়াবিনের তরকারি তরকারিতে একটু তেলটা বেশিই লাগে। তেলটা গরম হোক, ততক্ষণ আমি সোয়াবিনটা জল দিয়ে ছেঁকে তুলে নেব। সোয়াবিনটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার জল থেকে ছেঁকে আমি তুলে নেবো, যাতে একটু জল না থাকে, সেরমভাবে তুলে নিতে হবে সোয়াবিনটা। আর জল থাকলে পরে তেলটা বেশি টানবে, আর তেলটাও ততক্ষণে রাগ হয়ে যাবে। তো সোয়াবিনগুলো সব ভালো করে জল নিগড়িয়ে তুলে নিতে হবে, তাহলেই হবে। সোয়াবিন জল থেকে ছেঁকে তোলা হয়ে গেছে। এবার কড়াইতে তেলটাও রাগ হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন। গোটা জিরে ফোড়ন দেওয়া হয়ে গেল। আর দিয়ে দেবো সামান্য একটু হিং।
হিং আর গোটা জিরে ফোড়ন দেওয়া আমার হয়ে গেল। এবার আমি প্রথমে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভেজে তুলে নেব। ডুমো ডুমো করে কয়েকটা আলু কেটে রেখেছিলাম, আলুটা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। তেলগুলো ছিটে আসবে, ওই জন্য সরে যাচ্ছে এরকম করে। আর আলুটা দিয়ে দিলাম। আলুটা এবার লাল লাল করে ভেজে নিয়ে আলাদা তুলে নেবো। ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলবো না, এই আলুর মধ্যেই আমি সোয়াবিনগুলো দিয়ে দেবো। সোয়াবিনগুলো দিয়ে আলুগুলো দিয়ে আবার ভেজে নেবো। সোয়াবিন আগে দিলে পুরো তেলটা টেনে নেয়, ওই জন্য আলুটা দিয়ে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে সোয়াবিনটা দিতে হয়। আর সোয়াবিনে দেখুন একটুও জল নেই, সেটা তেলটা কমই টানবে। দিয়ে ভালো করে আমি ভাজা ভাজাটা করে নেব। সোয়াবিন আলু একসাথে ভাজা ভাজা করে নেবো। যেমনি লাল লাল করে আলুগুলো ভেজেছি, সেরকম সোয়াবিনটাও ভেজে নেব। সোয়াবিন আলু আমার দুটোই ভাজা ভাজা ভালো করে হয়ে গেছে। এবার এখানে আমি মশলা নিয়ে নিয়েছি, মশলাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এখানে ডালও সিটি মেরেই যাচ্ছে, আর সিদ্ধ হয়ে আসার মুখে হয়ে এসছে। একটু ভালো করে সিদ্ধ হলে তাহলে সবজিগুলো দিতে পারবো। আর এই মুগ ডাল দিয়ে সবজি দিয়ে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে, যে কোনো সবজি দিয়েই হোক। এটা এবার ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। অনেকক্ষণ মশলাটা ভিজিয়ে রেখেছিলাম, এই বাটা মশলার স্বাদ আসে মশলাটা ভিজিয়ে রাখলে। আর নিরামিষ বলুন আমিষ বলুন, সয়াবিনের তরকারি খেতে কিন্তু দুটোই ভালো হয়। মুগ ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কুমড়ো আর ঝিঙেটা দিয়ে দেবো। দিয়ে আবারও আমি কিছুক্ষণ সিটি মারতে দেবো। তারপর ডালটা ঠিক এরকম সিদ্ধ সিদ্ধ হবে। এবার আমি কুকারটা, সয়াবিনের তরকারিটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে এসছে গা থেকে। এবার আমি পরিমাণ মতো এতে জল দিয়ে দেবো। জল দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। আর এদিকে সবজি দিয়ে ডালটা আমার চাপানো হয়ে গেছে। আর দেখো আলু দিয়ে সয়াবিনের তরকারি নিরামিষ খেতেও কিন্তু খুব ভালো হয়। এবার আমি এটা চাপা দিয়ে দেবো, তাহলে বেশ কিছুক্ষণ ফুটে উঠলে আমার সয়াবিনের তরকারিটা রেডি হয়ে যাবে। কুকারে সবজি দিয়ে মুগ ডাল হয়ে গেছে সিদ্ধ। এখানে কড়াই চাপিয়ে দিয়েছি উনানে, দিয়ে দেবো আমি কালো জিরে ফোড়ন। যে কোনো নিরামিষ ডালে কালো জিরে ফোড়ন দিলেই খেতে ভালো হয়।
ফোড়ন আর তেলটা ভালো করে ভাজা ভাজা হলে তারপরে আমি ডালটা ঢেলে দেবো। ডালটা আমার কড়াইতে ঢেলে দিয়েছি, আর সামান্য একটু নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সামান্য একটু মিষ্টি। আর একটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, পেকে কাঁচা লঙ্কাটা কিন্তু কাঁচাই, এটা আমি এর মধ্যে ফেলে দিলাম। তাই কি হয়, গন্ধে বেশ খেতে সুন্দর হয়, ঘি ঘি স্বাদটা আসে। তা চলো বন্ধুরা, থালা দিয়ে আমি ডালটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। আর এদিকে সয়াবিনের ফুটছে, আর একটু ঝোল টানবে, তবেই খেতে ভালো হবে নিরামিষ। তরকারি আমার হয়ে গেছে, এবার ঘি গরম মশলা দিয়ে দেবো। আর এখানে ডালটাও দেখো খুব সুন্দর দেখতে হচ্ছে, ঝিঙে আর কুমড়ো দিয়ে ডাল। এটা আমার মাখা মাখা করে হয়ে গেছে। এবার পাত্রে ঢেলে নেবো, আর এটাই ঘি গরম মশলা দিয়ে দেবো। আমি চামচে করে ঘি নিয়ে নিয়েছি, আর এখানে সয়াবিনটা এই পাত্রে ঢেলে নেবো। আগে বাসনে ঢেলে নিয়ে তারপরে ঘিটা পুরো ঝোলের সঙ্গে মিশিয়ে দেবো। আর এর মধ্যে গরম মশলা এরকম দেখবে কৌটো পাওয়া যায়, এটাও খেতে খুব ভালো হয়। প্রত্যেকবার আমি তৈরি করে নিই গরম মশলা ঘরে, যে সময় পাচ্ছি না ওই জন্য আমি কিনেই নিয়ে এলাম। দেখো গরম মশলা আর ঘি ছড়িয়ে দিলাম। এবার আমার সোয়াবিনের তরকারিটা পারফেক্ট রেডি হলো। এবার আমি ডালটাও এই পাত্রে ঢেলে নেবো। ডালটাও দেখতে খুব সুন্দর কালার হয়েছে। ডালে আর কিছু দেওয়ার নেই, ডালে সব দেওয়া হয়ে গেছে। এই নিরামিষ এই ডালটা খেতে কিন্তু খুব ভালো হয়, তোমরা একবার ট্রাই করে খেয়ে দেখবে, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। ডালগুলো ঠিক এরকম গাঢ় গাঢ় হবে, তারপরে নামিয়ে নিতে হয়। বাসনে আমি ঢেলে নিলাম, ঢেলে কড়াই দুটো ধুয়ে আবারও আমি চলে আসবো। একটাতে তরকারি চাপানোর আছে, একটাতে ভাজাটা করে নেবো। আর সয়াবিনের তরকারিটাও খুব সুন্দর দেখতে হয়েছে, আর ডালটাও। এবার আমি বসাবো কলমি শাকের তরকারি। বন্ধুরা ঢেলে নিয়েছি পাত্রে ঘি গরম মশলা দিয়ে। আর এটা ডালটা দেখো দুটোই কিন্তু বেশ লোভনীয় হয়েছে। আর এবার কড়াইয়ের অবস্থা দেখো, দুটো কড়াইয়েরই। এবার ধুয়ে নেবো, ধুয়ে আবারও আসবো। দুই উনানেই তেল নিয়ে নিয়েছি। এখানে ঢ্যাঁড়স আর আলুটা ভেজে নেবো, সেজন্য নুন হলুদ নিয়ে নিয়েছি। আর এখানে তেলটা এখনও রাগ হয়নি, এটা মনে হচ্ছে রাগ হয়ে গেছে, তাই এইটাই আগে ঢ্যাঁড়স আলুটা ভালো করে মেখে নেবো, দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। ফ্রাই প্যান কড়াই তাড়াতাড়ি হয়ে যাবে। ঢ্যাঁড়স আর আলু ভাজাটা এখানে থালা দিয়ে চাপা দিয়ে দিয়েছি। আর এখানে সব সবজি দেখো টাটকা টাটকা সবজি একদম।
সবজিগুলো আমি চাপিয়ে দিয়েছি সব, ঝিঙে, তারপরে তোমার কুমড়ো, আলু, পটল, যা যা গরমে সবজি আছে সব দিয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এটা হবে তরকারি। কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে সবজিগুলো ভালো করে মজে যাবে। কতটা সবজিগুলো টেনে গেছে। এবার এর মধ্যে নুন, হলুদ আর সামান্য একটু মিষ্টি দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। আর এদিকে ভাজাটা যে বসিয়েছিলাম দেখো, ভাজাটাও ঢাকা দিয়ে দিয়েই হচ্ছে। আর এটার মধ্যে আমি এবার যা যা মশলা দেওয়া, এর মধ্যে যা যা দেওয়ার আমার দেওয়া হয়ে গেছে, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, সামান্য একটু চিনি। আর নিরামিষ তরকারিতে একটু চিনি লাগবেই, নাহলে ভালো হবে না। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে কত জল বেরিয়েছে, সবজিগুলো একদম মজে গেছে দেখো। এরপরে অল্প জল দিলেই এটা তৈরি হয়ে যাবে। এবার বেশ কিছুক্ষণ ধরে দু থেকে পাঁচ চার পাঁচ মিনিট ধরে আমি এই সবজিটা নেড়ে চেড়ে কুক করে নেবো। তারপর পরিমাণ মতো জল দিই। সবজিটা ভালো করে আমার কষানো হয়ে গেছে, তার পরিমাণ মতো আমি এতে জল দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রেখে দেবো, আর একটু ভালো করে মজে যাবে। আর এটা ভাজা ভাজা হয়ে এসছে প্রায়, আর একটু নেড়ে চেড়ে ভালো করে ভাজা ভাজা। তরকারিটাও আমার হয়ে গেছে সবজি দিয়ে, আর এখানে ভাজাও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। সব তরকারিগুলোই আমার হয়ে গেছে। আর বাইরে দেখুন আজকে খালি মেঘলা, কদিন ধরে খালি মেঘলাই চলছে। বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্ট, শেয়ার করো। আর শুভরাত্রি বন্ধুরা, বাই। আর কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আর অবশ্যই নিরামিষ যে রান্না দুটো বানালাম সেটা কিন্তু ট্রাই করে তো ভুলো না কিন্তু। বাই বন্ধুরা।